প্রত্যেকটা মানুষের শরীরে একটা জেন থাকে, যে জেনের নাম হচ্ছে করিন জিন। আর আপনি যদি এই জিনকে তাড়াতে চান তাহলে আজকের আলোচনাটা আপনার জন্য। বাস্তব হলে জানুন, না হলে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি জাহান্নামে চলে যাবেন এই করিন জিনের প্রতারণার কারণে, এর কুমন্ত্রণা এবং খারাপ প্রভাবের কারণে। আসুন আমরা এ সম্পর্কে জানার চেষ্টা করি। করিন জিন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ক্বালা করিনুহু রাব্বানা মা আতগাইতুহু ওয়ালাকিন কানা ফি দালালিন বাঈদ। সূরা কাফ আয়াত নম্বর সাতাশ, আল্লাহ তাআলা বলছেন, তার সহচর শয়তান বলবে, হে আমাদের প্রতিপালক, আমি তাকে অবাধ্য করি নাই, বস্তুত সে ছিল ঘোর বিভ্রান্ত। আল্লাহ রাব্বুল আলামিন কি বলবেন? ক্বালা লা তাখতাসিমু লাদাইয়া ওয়াকাদ কররামতা ওয়াকাদ কররামতু ইলাইকুম লিবিল ওয়াঈদ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা কাফির আঠাশ নং আয়াতের ভিতরে বললেন, ক্বালা লা তাখতাসিমু লাদাইয়া ওয়াকাদ কররামতু ইলাইকুম বিল ওয়াঈদ। আল্লাহ বলবেন, আমার সম্মুখে বাকবিতণ্ডা করো না, তোমাদেরকে তো আমি পূর্বেই সতর্ক করেছিলাম। অর্থাৎ এই কারেন্ট জিনিস সম্পর্কে তো আমি আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করেছি, আমি আগেই সতর্ক করেছিলাম, তোমরা এখন কেন এমন বাকবিতণ্ডা করছো? অর্থাৎ কিয়ামতের ময়দানে আল্লাহ বান্দাকে বলবে, আল্লাহকে বান্দা বলবে, আল্লাহ তুমি কারেন্ট জিন দিয়েছিলে আমাদের শরীরের ভিতরে, এই কারেন্ট জিনের প্রতারণার কারণে, প্রহসনের কারণে, ওর অসহসার কারণে, কুমন্ত্রণার কারণে আমি খারাপ কাজ করেছি, এই জন্য আল্লাহ আমাকে কেন শাস্তি দিচ্ছ, তুমি কারেন্ট জিনকে শাস্তি দাও। কারেন্ট জিন সেদিন বলবে, আল্লাহ আমি কেন, ও নিজেই তো বিভ্রান্ত হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, ওকে শাস্তি দাও। তো এরকম করে বাকবিতণ্ডা যখন করবে তখন আল্লাহ তাআলা এই কথাগুলো আগে জানিয়ে দিয়েছেন। সূরা কাফ সাতাশ নং আয়াত, আঠাশ নং আয়াতের ভিতরে কিন্তু আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন। এই জন্য আমাদেরকে জানতে হবে। কিন্তু কোরআনের জ্ঞান, ইসলামের জ্ঞান যদি না থাকে, আপনি অনেক দিক থেকেই বিপদে পড়ে যাবেন হাসরের ময়দানে, দুনিয়াতেও। এই জন্য দেখেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, দ্বীনের জ্ঞান আল্লাহ তাকে দান করেন যার কল্যাণ চান, উপকার চান। যদি আপনি দ্বীনের জ্ঞান অর্জন না করতেন তাহলে তো না করেন, এগুলো জানবেন না, আপনি বুঝবেন না। এজন্য ইসলাম সম্পর্কে আপনার জানতে হবে, বুঝতে হবে, পড়তে হবে, তাহলে তো জানবেন। তো কারেন্ট জিনিস সম্পর্কে একটু জানিয়ে দিই। এই জিন আপনার শরীরে থাকে, আপনি যখন নামাজে যাবেন তখন আপনার এই জিনটা শরীরে রক্তে রক্তে মিশতে পারে, শরীরে ক্লান্তি এনে দেবে, আপনার ক্লান্ত করে দিয়ে আপনার শরীর মেসেজ করে দেবে, আপনাকে ঘুমিয়ে দেবে, যাতে আপনি নামাজে বাধাগ্রস্ত হন। ভালো কাজের দিকে সে আগ্রহ দেখায় না, মন্দ কাজের দিকে আগ্রহ দেখায়, মন্দ কাজের প্রতি সে উৎসাহ দেয় এবং খারাপ কাজে উৎসাহ দেয়, ভালো কাজে বাধার সৃষ্টি করে, অন্তরে অস্বস্থ দেয়, কুমন্ত্রণা দেয়। এই জন্য এটাকে তাড়ানোর উপায়টা কি? তাড়ানোর উপায় হচ্ছে আপনি যখন কাপড় পরবেন দোয়া পড়বেন, আপনি যখন ঘরে ঢুকবেন বিসমিল্লাহ বলে ঢুকবেন, দরজা বন্ধ করবেন বিসমিল্লাহ বলে বন্ধ করবেন, বাথরুমে যাবেন বাথরুমে যাওয়ার একটা দোয়া আছে, দোয়া পড়ে যাবেন, আল্লাহুম্মা বিসমি। আপনি যখন ঘুমাতে যাবেন তখন আপনি দোয়া পড়ে ঘুমাবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনি যখন বাথরুমে যাবেন তখন কি বলবেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবায়েস। দোয়া পড়ে যখন ঢুকবেন তখন এই জিনগুলো আপনার ক্ষতি করতে পারবে না, আপনাকে অস্বচ্ছ কুমন্ত্র দিতে পারবে না। তো কুমন্ত্র থেকে বাঁচতে গেলে আপনাকে দোয়া পড়ে আমলের জিন্দেগি গঠন করতে হবে। তো এই যে জিন, কারিন শব্দের অর্থ হচ্ছে সাথী, সঙ্গী, সহচর, শয়তান জিন যে কুমন্ত্রণা ছড়ায়। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন কোনো ব্যক্তি নেই যার শরীরে এই কারিন জিন নেই, অর্থাৎ প্রত্যেকের শরীরে কারিন জিন রয়েছে। একজন সাহাবী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, কি আপনার শরীরেও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমার শরীরেও কারিন জিন রয়েছে, তবে আল্লাহ আমার উপরে রহম করেছেন, আল্লাহ আমাকে হেফাজত করেছেন, সেই কারেন জিন এখন আমার অনুগত, সে ঈমান এনেছে, ইসলাম কবুল করেছে, সে আমার অনুগত, সে আমাকে সাহায্য করে, সে আমাকে খারাপ কথা বলে না, খারাপ কুমন্ত্রণা দেয় না, বরং সে আমাকে ভালো পরামর্শ দেয়। তাহলে আল্লাহ নবীর হিসেবটা একেবারে ব্যতিক্রম ছিল। তাহলে আমরা যদি বাঁচতে চাই তাহলে আমাদের দোয়া পড়তে হবে, আমলি জিন্দেগি গঠন করতে হবে। আল্লাহ আমাদেরকে কারেন জিন থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমলি জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।